নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গার্ডেনিং উইথ Diptesh চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো আমার গরমের ছাদ বাগানটা কি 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 গাছ দিয়ে সাজিয়েছি এবং আপনারাও এইভাবে আপনাদের ছাদ বাগানকে সাজাতে পারেন, খুবই সুন্দর লাগবে।
গুলো খুবই সুন্দর লাগবে দেখতে।
ভিডিওতে দেখানো গাছগুলো আপনারা এই গরমে সহজেই আপনাদের বাগানে করতে পারেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং আপনাদের বাগানে কি কি আছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।
তো এখানে লঙ্কাও হয়ে আছে।
তো আমি আমার ছাদ বাগানে যে গাছগুলো রেখেছি দেখুন, প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাডেনিয়াম গাছ, তো খুব ভালো ফুল দিচ্ছে। তার পাশে আরও একটা অ্যাডেনিয়াম আছে, এটা এটা সিঙ্গেল পেটাল, এটা ডাবল পেটাল। এবার আছে গরমের গাঁদা বা কসমস। তার পাশে আছে জিনিয়া, যেটা পুরো গ্রীষ্মকাল জুড়ে প্রচুর ফুল দিচ্ছে। তারপর আছে বোগেনভেলিয়া, খুব সুন্দর বোগেনভেলিয়া হয়ে আছে অনেকগুলো। তো এই গরমকালে আপনারা বিভিন্ন কালারের বোগেনভেলিয়া রাখতে পারেন, খুব সুন্দর লাগবে। এটা আর একটা বোগেনভেলিয়া ফুল হয়ে গেছে, তো আবার ফুল ধরেছে। এটা দেখুন ভেরিগেটেড পাতা, গাছটাকে এমনি দেখতে সুন্দর। তারপরে আছে আমাদের জবা, জবার পাশে আছে নীল টগর। তারপর আছে আরো বিভিন্ন ভ্যারাইটির জবা আছে, ফুল হয়ে গেছে, কিছুটা আবার ফুল ধরবে। এই জবাটা দেখুন খুবই সুন্দর কালার, খুব বড় সাইজের হয়। এখানে অনেকগুলো জবা আছে এবং গরমকালে জবা খুব ভালোই ফোটে। আরও আছে বগেনভেলিয়া, গরমকালে অবশ্যই রাখবেন। ভিনকা বা নয়নতারা, প্রচুর ফুল পাবেন। তো এখানেও অনেক ভিনকা আছে, বিভিন্ন কালারের হাইব্রিড ভিনকাগুলো খুবই সুন্দর লাগবে দেখতে। এই দেখুন একটা জবা গাছে কি পরিমাণ তিনটে ফুল ফুটে আছে। পাশে আছে লক্ষ্মী জবা, হলুদ ভ্যারাইটির লক্ষ্মী জবা। এটা আছে একটা চাঁপা ফুলের গাছ এবং তার পাশে আছে লণ্ঠন জবা। দেখুন ফুলগুলো দেখুন, লণ্ঠন জবা বা ঘন্টা জবা যাই বলেন, খুবই সুন্দর।
এখানে শীতের ফুলের গাছও একটা আছে। এখানে আছে আরো নয়নতারা, আছে নীল জবা। তার সঙ্গে রাখতে পারেন মাধবীলতা বা মধুমালতী ফুল। এখানে আছে থোকা টগর, তার পাশে আছে বেগম বাহার, ক্রাসুলা এবং আরো বেশ কিছু বগেনভেলিয়া। এখানে আছে লঙ্কা গাছ, তো সেখানে লঙ্কাও হয়ে আছে। আর একটা ভ্যারাইটি লঙ্কা। এখানে ফার্স্ট লাভ, জবা,
খুব সুন্দর রিও গাছ, পাশেই আছে আমব্রেলা প্ল্যান্ট। এটা একটা লাল থোকা জবা, ফুটলে খুবই সুন্দর লাগে। এটা এক ধরনের ড্রেসিনা গাছ। এই হচ্ছে আমার জলপদ্মের গামলা, পাশেই আছে তুলসী গাছ। এটা হচ্ছে রানী কালারের লক্ষ্মী জবা, প্রচুর পরিমাণে ফুল দেয়। এর পাশে আছে পুনে ও ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা। এই হচ্ছে জেড প্ল্যান্ট, দেখুন কি সুন্দর লাগছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।